বিদেশে লিচু রপ্তানিতে এবার বিহার, অসম, পাঞ্জাব, ওড়িশার মতো রাজ্যকে টেক্কা দেওয়ার জন্য তৈরি পশ্চিমবঙ্গ। রাজ্যের বিভিন্ন জেলায় উৎপাদিত লিচু যাতে সঠিকভাবে প্যাকেজিং করে চাষিরা তা বিদেশে রপ্তানি করতে পারেন, সেই সংক্রান্ত একটি কর্মশালা শনিবার অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের জয়রামপুর এলাকায়। কেন্দ্র সরকারের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের অধীনে একটি সংস্থার উদ্যোগে এবং একটি বেসরকারি সংস্থার প্রচেষ্টায় মুর্শিদাবাদ জেলার লিচু চাষিদের নিয়ে টেকসই প্যাকেজিংয়ের এই কর্মশালাটি অনুষ্ঠিত হয়। উদ্যান পালন দপ্তরের তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গে প্রায় তিন হাজার পাঁচশো হেক্টর জমিতে লিচু উৎপন্ন হয়। রাজ্যের জেলাগুলোর মধ্যে সবথেকে বেশি লিচু উৎপাদন হয় মুর্শিদাবাদে। এছাড়াও নদিয়া, দুই চব্বিশ পরগনা, হুগলি জেলার কিছু কিছু এলাকায় লিচু উৎপন্ন হয়। উদ্যান পালন দপ্তরের এক আধিকারিক জানান, বিহারের মুজাফফরপুর, বৈশালী এবং সমস্তিপুরে উৎপাদিত লিচুর চাহিদা দেশজুড়ে থাকলেও মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বিভিন্ন লিচু বাগানে উৎপাদিত বোম্বাই, বেদানা, এলাইচি, কসবা সহ আরও বিভিন্ন প্রজাতির লিচুর চাহিদাও দেশের বিভিন্ন বাজারের কিছু কম নেই। কিন্তু আমদানি রপ্তানির উপযুক্ত প্রশিক্ষণ এবং টেকসই প্যাকেজিংয়ের যথার্থ ধারণা না থাকায় মুর্শিদাবাদ জেলা বা রাজ্যের অন্যান্য প্রান্তে যে সমস্ত চাষিরা লিচি উৎপাদনের সঙ্গে জড়িত, তারা এই রাজ্যে উৎপাদিত লিচু অন্য দেশ বা রাজ্যে তেমনভাবে রপ্তানি করতে পারেন না।
রপ্তানির জন্য টেকসই প্যাকেজিং সংক্রান্ত কর্মশালা এবং এটা পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম এই লিচু সংক্রান্ত রপ্তানির উপরে একটা কর্মশালা হচ্ছে। আর এই প্রোগ্রামের যে ইনিশিয়েটিভ সেটা সুন্দরবন ড্রিম ওয়ার্ল্ড অর্গানাইজেশন, আর টোটাল জিনিসটা সাপোর্ট এবং তার প্রমোশনের ক্ষেত্রে এগিয়ে এসছে অ্যাপেডা বলে একটা অর্গানাইজেশন, যেটা ভারত সরকারের বাণিজ্য শিল্প মন্ত্রণালয়ের মধ্যে পড়ে। তো কলকাতা একটা রিজিওনাল অফিস আছে, যেটা পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এই রাজ্যগুলির একটা আঞ্চলিক অফিস। সেই অফিস থেকে এখানে এই উদ্যোগে এবং সুন্দরবন ড্রিমের এই যৌথ উদ্যোগে প্রোগ্রাম এখানে বাস্তবায়িত করা হচ্ছে।
মূলত আজকে এই গ্রাম বাংলায় কি?
মূলত এই গ্রাম বাংলায় যে এই এলাকা ফারাক্কা বা মুর্শিদাবাদে পশ্চিমবঙ্গের মধ্যে লিচুর জন্য বিখ্যাত। কিন্তু লিচু আমরা ছোটোবেলা থেকেই শুনছি যে লিচু এখানে হয়, কিন্তু লিচুর উপরে এমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি যেটা বিদেশে রপ্তানি করে আমাদের কৃষকদের কাছে বেশি পয়সা আসতে পারে। সেই সঙ্গে রপ্তানি করতে গেলে যে রপ্তানির উপরে যে শিক্ষণীয় বিষয়গুলো আছে তার মধ্যে একটা হচ্ছে প্যাকেজিং। তো এই প্যাকেজিংয়ের উপরে এই জন্য জোর দেওয়া হচ্ছে, যেটাকে আমরা বলছি সাস্টেনেবল প্যাকেজিং বা টেকসই প্যাকেজিং, যেটার উপরে ভীষণভাবে নির্ভর করে এই বাণিজ্যটা।
এবার এটা হচ্ছে লিচু যারা গ্রোয়ার্স আছে, লিচু যারা উৎপাদন করে এবং সেই সঙ্গে যারা ব্যবসাও করে এই এরিয়াতে, তাদের ক্ষেত্রে একটা খুব উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। বিশেষ করে যারা লোকালে ব্যবসা করে তাদের প্যাকেজিংয়ের ইস্যুটা খুব ইম্পর্টেন্ট থাকে।
আজকে স্যার কারা কারা উপস্থিত থাকছেন?
একটা একটা সাধারণ মানুষ একটা।
সেক্ষেত্রে আমাদের যে ইনিশিয়েটিভ হচ্ছে সেটা হচ্ছে আমাদের কিছু এক্সপোর্টার এখানে আসছে যারা অলরেডি রপ্তানির ব্যবসা করছে, সেই সঙ্গে আমাদের কিছু এফপিসি আছে, ফার্মার্স প্রডিউসার কোম্পানি আছে, তারা এই সুযোগটা নিয়ে, মানে এই জায়গাটা গ্যাপ আছে রপ্তানি বিজনেসে, আমাদের পশ্চিমবঙ্গে অনেক গ্যাপ আছে। তো আমাদের অনেক ফার্মার্স প্রডিউসার কোম্পানি আছে, তো আমার দুই দিকে দুজনই আছে, দুটো এফপিসির বোর্ড অফ ডাইরেক্টর। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে এরকম ধরনের এফপিসিরাও যাতে রপ্তানির কাজে এগিয়ে আসে, তাহলে যে বেকার যুবক যুবতী যেটা আমরা বলছি, তাদের কিন্তু একটা আয়ের জায়গা তৈরি হবে। আমার নাম জি মুস্তাফা, সুন্দরবন ড্রিম অর্গানাইজেশন।
আজকে যারা
প্রোগ্রামটার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের মুর্শিদাবাদ জেলায় ফরাক্কায় লিচু চাষ খুব ভালো হয় এবং এখানে ভালো মানের লিচু চাষ হয়। তো আমরা চাই যে এখানকার চাষিরা এটা থেকে আরও ভালো যেন উপার্জন করতে পারে, এটাকে এক্সপোর্ট লেভেলে নিয়ে যেতে পারে, এটাকে যেন এই লিচুর থেকে একটা ফুড প্রসেসিং করতে পারে, সেটা সংরক্ষণ করে রাখার ব্যাপারটা শিখতে পারে। এবং এখানে যে এক্সপোর্ট ইম্পোর্ট অথরিটির লোকেরা আসছেন, স্যারেরা আসছেন, ওনাদের কাছে পরামর্শ নিয়ে এক্সপোর্ট ইম্পোর্ট লাইসেন্স করে তারা যাতে বাইরের দেশে লিচু পাঠাতে পারে এবং মালিক পক্ষ এবং লিচু ব্যবসায়ী পক্ষ বা এবং লিচুর বাগান মালিক পক্ষ তারা যাতে একটা ভালো রোজগার বাড়াতে পারে এবং ধীরে ধীরে যেন আমাদের এখানকার লিচু বা আম যেগুলো নষ্ট হয়ে যায় সেগুলোকে কি করে প্রিজার্ভ করে সংরক্ষিত করে, হ্যাঁ, এটা আমরা চেষ্টা করছি এখানকার চাষিদের।
অর্থাৎ এই প্রোগ্রাম করে এক্সপোর্ট করে। আপনার নাম স্যার?
আমার নাম এমডি শাহিদুল ইসলাম, আমি সুন্দরবন ড্রিমসের কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছি।